Assalamualaikum, basic knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে clinface gel. এটি বাজারজাত করেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, বর্তমান এমআরপি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটির কার্যকারিতা হচ্ছে যে সকল রোগীর যাদের অতিরিক্ত ব্রণ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, বিভিন্ন প্রকারের মেডিসিন, বিভিন্ন প্রকারের ওষুধ সেবন করার পরেও তেমন কোনো ভালো ফলাফল পাচ্ছেন না, ব্রণের হ্রাস হচ্ছে না, তাদের ক্ষেত্রে, সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এটি আমি কিভাবে ব্যবহার করব? এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথমে সাবান ও মৃদু গরম পানি দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এরপর clinface gel হাতের আঙ্গুলের সাহায্যে অথবা সরবরাহকৃত প্রয়োগ যন্ত্র দিয়ে পর্যাপ্ত পরিমাণ clinface gel নিয়ে আক্রান্ত স্থানে, ক্ষত স্থানে অর্থাৎ যেখানে ব্রণ রয়েছে সেখানে আলতোভাবে মালিশ করে দিতে হবে। এই হলো ওষুধটির ব্যবহার করার নিয়ম। আর clinface gel এই মেডিসিনটি প্রয়োগের পরে অর্থাৎ ব্যবহার করার পরে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। সানস্ক্রিন ক্রিম ব্যবহার করলে আরও উত্তম হয়। আর এটি ব্যবহার করার পর সারা দিনে দুই তিনবারের বেশি মুখ ধোয়া উচিত নয়। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিন। ইরাইথেমা, চুলকানি হতে পারে, ন্যাসোফ্যারিঞ্জাইটিস, ত্বকের শুষ্কতা, হালকা কাশি হতে পারে, সাইনোসাইটিস ও ডায়রিয়া হতে পারে। এবার আসুন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভাবস্থায় clinface gel এই মেডিসিনটি ব্যবহার করা উচিত নয়। আর clinface gel এই ওষুধটি মাতৃদুগ্ধে নিঃসৃত হওয়ার কোনো পরীক্ষামূলক প্রমাণ পাওয়া যায়নি। অতএব স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসুন আমরা সতর্কতা জেনে নিই। এটি ব্যবহার করার সময় যেসব সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে নাক, ঠোঁট, কান ও ক্ষত স্থানে clinface gel এই মেডিসিনটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ এটি ব্যবহার করার সময় চোখে যেন না ঢুকে, নাকে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই হলো ওষুধটির সতর্কতা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও clinface gel এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য। ধন্যবাদ সবাইকে।